দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের সবাইকে সেকেন্ড information ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক আজ হচ্ছে বুধবার আর আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আপনারা দেখছেন গাভী বাছুর। 30শে July 2025। তো গাভী বাছুরগুলো একটু দেখাবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভিডিওর শুরুতে আমরা এখানে দুইটা গাভী বাছুর দেখতেছি, ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা। দেখা যাক কেমন কি দাম দর চাই, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। এটা বয়স কেমন ভাই? দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী। কত দাম চাচ্ছেন? 1,35,000, 1,35,000 চাওয়া দাম। কত বলছে ভাই এটা? 12, 13, 14, 1 লক্ষ। দর্শক হাটের একবারে শেষ মুহূর্তে। আঙ্কেল এটার বয়স কেমন? এটা কিন্তু বকনা বাচ্চা। ওনার কাছে কাস্টমার আসছে, আমরা একটু তাড়াহুড়ার মধ্যেই। এই পাশে এটা কিনা হলো নাকি ভাই? দেখছে না, বেটা বাচ্চা। কত এটা চাচ্ছে? কত? 150, 1,50,000 চাওয়া দাম। বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ ভালো বাচ্চা। কত চাচ্ছেন? কত? 140। কত বলছে? 1 লাখ 19, 19.5, মানে 20-এর টার্গেট। 20, 1,20,000-এর টার্গেট দর্শক, বিক্রি করে দিবে। তো দেখা যাক আমরা হাট থেকে যে আপডেটগুলো রয়েছে। গাভিটা কিন্তু মার্শাল্লাহ একবারে খুবই সুন্দর গাভি। বয়স কেমন? চার দাঁত। হ্যাঁ, গাভিটার বয়স কিন্তু চার দাঁত, বকনা বাচ্চা।
30 করে নেবেন এখন।
1,30,000 লাস্ট চাইছে, 1 লাখ লাস্ট 30,000। আর ভাই বলছে 15,000। চার দাঁত না? মার্শাল্লাহ গাভিটা কিন্তু ফার্স্ট ক্লাস গাভি। তাহলে দর্শক সোনাইচন্ডী হাট থেকে আপনাদের গাভী বাছুর দেখানোর চেষ্টায় রয়েছি। এই পাশে দেখি আরো গাভী বাছুর রয়েছে। এটাও গাভী মোটামুটি ভালো, বাচ্চাটার বকনা বাচ্চা। গাভীটা কিন্তু সুন্দর, যত্নের অভাবে এরকম পরিস্থিতি করে ফেলছে। ভাই এটা বয়স কেমন? বয়স চার দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? 1,25,000। হ্যাঁ, কত বলছে দাম? 110। 8-7, বকনা বাচ্চা না? মাশাল্লাহ, গাভীটা কিন্তু সুন্দর, কিন্তু যত্নের অভাব আছে গাভীর, প্রচুর যত্নের অভাব। যত্ন করলে কিন্তু রত্ন মিলবে এই গাভীর থেকে। তো দেখা যাক। মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। বয়স কেমন গাভীর ভাই? চার দাদা। কত চাচ্ছেন গাভী বাছুর? 180, 1,80,000। দর্শক, বাচ্চাটা আর এই গাভীটা 1,80,000 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। 120 এইটা চাওয়া। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চা অনেক সুন্দর। 120 চাওয়া। কাকা কত বলছে এটা দাম? কত বলছে? আমরা একটু ভিডিও করি এই আর কি। 100। আচ্ছা, বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির। তো দর্শক আমরা দেখি আরো গাভী বাছুর যেগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাতে যাই, যাতে করে আইডিয়া করতে পারেন। এই পাশে ক্রস ব্রিডের একটি জার্সি ক্রস গাভী বাছুর, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। বয়স পুরা নাকি ভাই? চার দাদা। কত চাচ্ছেন? 1,65,000। কয় লিটার দুধ হয়? 4 লিটার। কত বলছে দাম? 35, 1,35,000, 40 ভাঙ্গে দাম বলছে দর্শক। গাভী কিন্তু কালারফুল এবং চার দাঁত বয়স, সুন্দর গাভীটা। কত ভাই? 30, 1,30,000। গাভী হিটে আসছে না? কত বলছে দাম? 10, 1,10,000, 1,30,000 চাওয়া দাম, 10 দাম বলছে। কি বাচ্চা এটা, বেটা নাকি দামড়া বাচ্চা?
দামড়া বাচ্চা
কত ভাই?
দাম চা দাম 35।
1,35,000। হ্যাঁ,
দুই দাঁত বয়স, দামড়া বাচ্চা।
কত বলছে ভাই এটা?
14-15।
14-15। ভাই
মানে সাংবাদিক ভাই
দিলে বাচ্চাটার জন্য ভাই, শুধু
হবে না আপনার দেওয়ার লেগে খেয়ে আমার
দিলে দেন, শেষ সময় চলে যাবো আমি ভিডিও করে।
আমি আরো 1000 টাকা উঠিয়ে দিলাম।
দিলে দেন বাচ্চাটার জন্য।
তারপরে আমি ভিডিও শেষ করে আসতেছি, দেখি। তো দর্শক আমরা দেখতে দেখতে একবারে শেষ পর্যায়ে ভিডিওর। আসলে সত্যি বলতে দর্শক আগের মতো ভিডিও দিতে পারি না, অনেক ব্যস্ত থাকি। বাচ্চাটা কিন্তু অনেক লম্বা, দেখেন বাচ্চাটা আসলেই লম্বা। কত ভাই গাই বাছুর?
গায়ে বাচ্চা 135,
135। হ্যাঁ চাচ্ছেন। কত বলছে?
5000।
105। 135 চাওয়া, 105 বলছে। সোনাইচন্ডী হাটে মোটামুটি আমদানি রয়েছে দর্শক, দেখে শুনে নিতে হবে আর কি।
সমস্যা নাই।
এই কত গাভী বাছুর এটা? 135। হ্যাঁ বেটা বাচ্চা 135 চাচ্ছেন। কত বলছে দাম? হ্যাঁ 15। হ্যাঁ 1,15,000 দাম বলছে দর্শক।
ভাই আমরা
তো আমরা দর্শক বিদায় নিচ্ছি ভিডিও থেকে, আর ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। কত এটা বাবু ভাই?
দেখেন দুই দাঁত হলো,
কত? দুই দাঁত। হ্যাঁ চাচ্ছেন কত?
তা আছে 25,000 ভাই।
25,000। বেটি না বেটা বাচ্চা? বেটা বাচ্চা। কত হইলে ছাড়া যাবে?
কয়েন কত দেবেন
দেখি আপনার মুখে শুনি আগে, বাচ্চাটাও তো সুন্দর। কত হইলে ছাড়া যাবে?
বলেন আপনি, কত দেবেন?
না আপনি বলেন।
20 দেন যান।
20। হ্যাঁ 5 দিলে হয় না ভাই? হ্যাঁ যে হাসি দিলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।